হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। তো এই যে এখানে এই সুন্দর যে রেস্টুরেন্টটি দেখতে পাচ্ছেন, এটি এটির নাম কুশিকাতসু ইয়োকোজুনা। এটা ওসাকার, জাপানের ওসাকা শহরের শিনসেকাই নামক জায়গায় অবস্থিত। তো কুশিকাতসু হচ্ছে জাপানের এক ধরনের কাঠির মধ্যে ভরা, সেটা হতে পারে সবজি কিংবা মাশরুম কিংবা যে কোনো ধরনের মিট, সেটা ডিপ ফ্রাই করা একটি ডিশ।
খাই দাও।
এটা জাপানের খুব পপুলার একটি ডিশ এবং এই রেস্টুরেন্টটি এটাও ওসাকার খুবই পপুলার একটি রেস্টুরেন্ট।
ঢুকো।
এটা চব্বিশ ঘন্টায় খোলা থাকে। তাই তখন আমরা ঢুকে, যেহেতু লোক অনেক ছিল ভিতরে, আমরা নাম লিখে রিজার্ভেশন দিয়ে বসে অপেক্ষা করছিলাম।
লিখো, নামটা দাও।
তখন প্রায় বাজে রাত একটা। তো আমরা মিডনাইট স্ন্যাকের জন্য সেই রেস্টুরেন্টটা দেখতে গিয়েছিলাম। তো এই যে আমার ট্রাভেল পার্টনার সহ আমি আর আমার এক ছোট বান্ধবী আমরা গিয়েছিলাম ওসাকাতে ঘুরতে। তো এই যে সেই রেস্টুরেন্টটি দেখতেই পাচ্ছেন সবাই, তখন রাত একটা বাজলেও সেটি পুরো পরিপূর্ণ ভরা ছিল।
ক্যাবেজটা দেখাও। প্রথমে আমাদেরকে ক্যাবেজ দেওয়া হলো।
আর প্রথমে এই যে আমাদেরকে বাঁধাকপি আর এখানে মূলার মতো দিয়েছিল। ব্যাস চলে আসলো আমাদের খাবার। আমরা অর্ডার করা স্টার্ট করেছিলাম এবং চলে আসলো আমাদের কুশিকাতসু।
ওকে, তুলে নাও।
আমরা ট্রাই করলাম, আমি ওকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে।
কেমন?
সম্ভবত প্রথমটা ভালো ছিল না। যাই হোক, এই যে আমাদেরকে এখানে এক ধরনের সয়া সস দিয়েছিল কুশিকাতসুর সাথে খাওয়ার জন্য।
দুবার।
আর এই যে বড় গোল যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মাশরুম।
হ্যাঁ, আল্লাহ।
তো এর পাশে আমরা চিজ চিজ অর্ডার করেছিলাম, মোজারেলা স্টিক আর বেশ কিছু ভেজিটেবলস। তো এই ছিল আমাদের কুশিকাতসু ইয়োকোজুনা রেস্টুরেন্টের ব্লগ।
হুম, ছাতা ছাতা দাও।
Bye bye.
আমার চুল।